প্রফেসর ডক্টর ইউনুস সাহেব শুনে রাখুন আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দিল্লির গোলামি এবং দাসত্ব থেকে মুক্তি হজ মুক্ত হয়েছি ওয়াশিংটনের গোলামি করবার জন্য নয় বাংলাদেশ তার স্বাধীনতায় সক্রিয়তা নিয়ে নিজের পায়ে নিজের পায়ে স্বনির্ভর হয়ে মাথা উঁচু করবে বাংলার এক ইঞ্চি মাটি ভিন দেশি স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না শত শত বছরের মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের জন্য ওয়াকফকৃত শত শত হাজার হাজার একর ভূমি দখল করবার যে পায় তারা মোদি করছে আমরা বলতে চাই মোদি তুমি গোটা ভারতবর্ষে এখন একা এবং বিচ্ছিন্ন হয়ে গিয়েছ তুমি আর যদি এত যুদ্ধের কাহেশ থাকে বেশি যুদ্ধের কাহেশ ভালো না ইতিমধ্যে তুমি তার শিক্ষা পেয়ে গিয়েছ মনে রাখো চতুর্শ দিয়ে সকল ছোট ছোট রাষ্ট্রগুলো যদি তোমার টুটি চেপে ধরে তোমার অস্তিত্ব বিপন্ন হবে ভারত খান খান হয়ে যাবে আমার সিঙ্গার বিলে তুমি পুশিন করবার পায় তারা চালাও ব্রাহ্মণ আর বীর জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই আগামী দিনও আপনারা সচ্চার এবং সতর্ক থাকবেন ভারতীয় আগ্রাসনকে সীমান্তের উপর প্রান্তেই রুখে দিতে হবে আমার সংগ্রামী বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনীকে আমি শ্রদ্ধা জানাই অভিনন্দন জানাই বীর দর্পে আধিপত্যবাদকে তোমরা মোকাবেলা করে যাবে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের এ মঞ্চে দাঁড়িয়ে ওই সকল বীর শহীদানদেরকে যাদের রক্তের সিঁড়ি বেয়ে আজ বাংলাদেশ নতুনভাবে মুক্ত এবং স্বাধীনতা অর্জন করেছে নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা সালের ট্রাজেডিতে জালিমের বুলেটের আঘাতে প্রাণ হারানো নবী প্রেমিক শত তৌহিদি জনতা দুই হাজার একুশ সালের মোদী বিরোধী শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক আন্দোলনে পাখির মতো গুলি করে হত্যা করা হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ জন কর্মী যার সিংহবাগ এই বীর শহীদ হাজার চব্বিশ আগস্ট বিপ্লবের সময় গোটা বাংলাদেশে নারকীয় হত্যাযজ্ঞের মাধ্যমে গণহত্যা পরিচালনা করে হত্যা করা সেই সকল বীর শহীদান ছাত্র জনতাকে যাদের রক্তের উপর বাংলাদেশ দ্বিতীয়বারের মতো পাঁচই আগস্ট স্বাধীনতা অর্জন করেছে সকল প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তাদের কামনা করে তাদের শোক সমবেদনা এবং আগামী দিনে তাদের পাশে থাকার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে আমি আজ বলতে চাই দুই হাজার চব্বিশ সালে আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছি ফেসিবাদকে যেভাবে এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে তাকে তাদের বুকের উপর থেকে উৎখাত করেছে এটা বাংলাদেশের জন্য দ্বিতীয় স্বাধীনতা আমরা এর পূর্বে আরো অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছি বাংলাদেশের মানুষের ইতিহাস আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবার ইতিহাস বাংলাদেশের মানুষের ইতিহাস কোন আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নতনা করার ইতিহাস আমরা একশো বছর পর্যন্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছি বালাকোটে রক্ত দিয়েছি সামিলির যুদ্ধে আমরা শাহাদাত বরণ করেছি সিপাহী বিদ্রোহের মাধ্যমে আঠারোশো সাতান্ন সালের সেই রক্ত ঝরা বিপ্লবের মধ্য দিয়ে আজাদির সংগ্রাম করে করে আমরা ধীরে ধীরে আমাদের এই প্রিয় মাতৃভূমি থেকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করেছি আমরা উনিশ শতকের গড়ার দিকে পশ্চিমবঙ্গের দাদা বাবুদের আধিপত্যবাদ থেকে মুক্ত করার জন্য ঢাকাকে কেন্দ্র করে পূর্ব বাংলার স্বাধীনতার জন্য পূর্ব বাংলার বৈষম্যের মুক্তির জন্য আমাদের পূর্বপুরুষরা সংগ্রাম করেছে সাম্প্রদায়িক উগ্র রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বাধীন উগ্র সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর জঙ্গিবাদী আন্দোলনের বিরুদ্ধে এই পূর্ববঙ্গের ঢাকার মানুষরা সংগ্রাম করে নিজেদেরকে মুক্ত স্বাধীন করেছে তাই আজ বাংলার প্রতিটি অঞ্চরে আবার নতুন করে স্লোগান উঠছে কলকাতা না ঢাকা দিল্লি না ঢাকা এদেশের মানুষ বিশ্ববাসীকে দিল্লিকে জানিয়ে দিয়েছে দিল্লির আধিপত্য বাংলার মানুষ বরদাস্ত করে নাই করবে না উনিশশো সালের নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদের বৈষম্য এবং জুলুমের পিঞ্জর থেকে আমরা মুক্তি লাভ করেছি তাদের গোলামির জিনজির আমরা ছিন্ন করেছি এই সকল স্বাধীনতার পর আবার আমার এই স্বাধীন বাংলার মাটিতে এক সাগর রক্ত দিয়ে কেন আমার প্রিয় মাতৃভূমিতে যখন বিদেশি বিদেশী প্রভুদের আশীর্বাদ পুষ্ট ভিন দেশি এজেন্ডার বাস্তবায়ন করবার নীল নকশা নিয়ে ক্ষমতার মস্ত দাকড়ে থাকা আমি ফ্যাসিবাদের খল নায়িকা শেখ হাসিনা যখন এদেশের মানুষের বিরুদ্ধে ভারতের পাক্ষ হয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য যুদ্ধ ঘোষণা করেছে বুকের রক্ত দিয়ে আমরা সে যুদ্ধে বিজয় অর্জন করেছি সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আমার দেশবাসীকে সতর্ক করতে চাই আমি বারবার তাদেরকে সজাগ করে দিতে চাই আমি বলছি মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন এই তিক্ত অভিজ্ঞতা একবার আমাদের রয়েছে উনিশশো একাত্তরে যে লড়াই ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই যে লড়াই ছিল অধিকার হারা মানুষের ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার লড়াই সেই লড়াইয়ে নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বাংলার মানুষ মুক্ত হল উনিশশো সালের পর থেকে বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সত্তরের জাতীয় নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ দীর্ঘ এই চব্বিশ বছরে কোনোদিন বাংলার মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় পচামালের কথা শুনে নাই কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভাবে উনিশশো বাংলাদেশ স্বাধীনতা অর্জন করবার পর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করে সোজা চলে গেলেন লন্ডনে এদেশের মানুষ অধীর আগ্রহে প্রতীক্ষা করছিল স্বাধীনতা সংগ্রামের মূল নেতা লন্ডন থেকে তার স্বদেশের মাটিতে তিনি পদার্পণ করবেন কিন্তু দেশবাসীর সেই আশা এবং আকাঙ্ক্ষার বুকে ছুরিকাঘাত করে এদেশের মানুষের স্বপ্নকে দুপায়ে দলিত করে শেখ মুজিবুর রহমান সাহেবের বিমান বাংলাদেশে নয় ল্যান্ড করল দিল্লিতে আর তিনি বাংলার মানুষের কাছে না এসে তিনি গেলেন সর্বপ্রথম ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে তিনি সেদিন ইন্দিরা গান্ধীর কাছে দাস খত দিলেন ইন্দিরা গান্ধীর কাছ থেকে তিনি আনলেন সেই মাধ্যমে বাংলাদেশের মানুষের শত শত বছরের সংগ্রাম তাদের ইচ্ছা এবং দুপায়ে করে অভিপ্রায়কে দলিত ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানে বাস্তবায়ন করবার দাস খত দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলিদান করলেন এরপরে শুরু হলো আমাদের বঞ্চনার ইতিহাস এরপরে শুরু হলো উনিশশো সালের বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট এবং তাদের অভিপ্রায় আর ইচ্ছার বিরুদ্ধে একটি ভারতীয় দালালির সংবিধান রচনা করবার কুখ্যাত ইতিহাস বাহাত্তর সালে নতুন এক চেতনা তৈরি করা হলো ধর্মনিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম এবং মুসলমানদের ইচ্ছাকে গলা টিপে হত্যা করবার ইতিহাস বাহাত্তর সালে একটা সংবিধান তৈরি করা হলো সেই সংবিধানকে কেন্দ্র করে নতুন একটা চেতনা দাঁড় করানো হলো জনতা আমরা পরিষ্কার ভাষায় বলি উনিশশো সালে নতুন এক সংবিধান রচনা করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছে স্বাধীনতার প্রকৃত চেতনাকে চিন্তায় করা হয়েছে বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনার নাম দিয়ে বাহাত্তরের ভারতীয় দালালির চেতনাকে মুক্তিযুদ্ধের চেতনা বলে মার্কেটিং করা হয়েছে আর সেই মার্কেটিং করার সোল এজেন্সি পালন করেছে এই ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ এই আওয়ামী লীগ সর্বশেষ দুই সালে এদেশের মানুষের মধ্যে চূড়ান্তভাবে বিভক্তির রেখা টানবার চেষ্টা করেছে এদেশের চার কোটি ছাত্র জনতা যখন দেশকে একটি মেধাভিত্তিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার জন্য রাজপথে বৈষম্যের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে আমার আগামী প্রজন্মের সোনার চার কোটি সন্তানকে ফ্যাসিবাদী সৈরাচারী জারিম শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল যখন আমার সন্তানদেরকে সে অপমান করল সে যখন বাহাত্তরের ভুয়া মুক্তিযুদ্ধের চেতনার মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করবার জন্য চেষ্টা করেছিল প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আমাদের সন্তানেরা সেদিন রাত দুপুরে শ্লোগানে শ্লোগানে গোটা বাংলার বাতাস আকাশ মুখরিত করে তারা কথা বলেছিল তুমি কে আমি কে সংগ্রামী সাথী অবস্থগণ তায়াজ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্টের স্বাধীনতা পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আবার আমার বাংলাদেশের নতুন প্রজন্মকে সজাগ সতর্ক থাকবার উদত্ত আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি পয়গান দিয়ে দিতে চাই আমরা উনিশশো সালে বলেছিলাম পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামী করবার জন্য নয় প্রফেসর ডক্টরি অনু সাহেব শোনে রাখুন আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দিল্লির গোলামী এবং দাসত্ব থেকে মুক্তি মুক্ত হয়েছি ওয়াশিংটনের গোলামি করবার জন্য নয় বাংলাদেশ তার স্বাধীনতায় স্বাধীনতা নিয়ে নিজের পায়ে নিজের পায়ে স্বনির্ভর হয়ে মাথা উঁচু করবে বাংলার এক ইঞ্চি মাটি ভিন দেশি স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না বাংলাদেশ একটি মানবতাবাদী দেশ যখনই পৃথিবীর যেখানেই মানুষের উপর আঘাত আসে মানুষের অধিকার লঙ্ঘিত হয় ঐতিহ্যগতভাবে বাংলাদেশের রাষ্ট্র এবং জনগণ সেই নিপীড়িত মজরুম মানবতার পাশে দাঁড়িয়েছে আজ আমরা বাংলাদেশের মানুষ নিপীড়িত গাজাবাসীর প্রতি যেভাবে আমরা সহমর্মিতা জ্ঞাপন করেছি ইতিপূর্বে আমরা রাখাইন থেকে রাখাইন থেকে উৎখাত হওয়া রোহিঙ্গা মুসলমানদেরকে আশ্রয় দিয়েছি রাখাইনে মুসলমানদেরকে রোহিঙ্গাদেরকে আবার পুনর্বাসন করবার জন্য যা করতে হয় আমরা তাই করার জন্য প্রস্তুত রয়েছি আমরা ডক্টর ইউনুস সাহেবকে বলে বলতে চাই আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব পরিমণ্ডলে আপনার একটি গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতার সেই নেতৃত্বের ক্যারিশমা দিয়ে আপনি আবার রোহিঙ্গাদেরকে তাদের স্বদেশে ফিরে যাওয়ার জন্য সম্মানজনকভাবে ব্যবস্থা গ্রহণ করুন রাখাইন এবং গাজার মুসলমানদের প্রতি শুধু নয় ভারতের তিরিশ কোটি নিপীড়িত মুসলমানদের প্রতি বাংলার এই শাহজালালের জনপদ থেকে আমরা পয়গাম দিয়ে দিতে চাই হিন্দুত্ববাদী মোদীর বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও তোমরা একান সীমান্তের পর থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে রয়েছে ভারতের বিতর্কিত ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ এর মধ্য দিয়ে শত শত বছরের মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের জন্য ওয়াকফকৃত শত শত হাজার হাজার একর ভূমি দখল করবার যে পায় তারা মোদি করছে আমরা বলতে চাই মোদি তুমি গোটা ভারতবর্ষে এখন একা এবং বিচ্ছিন্ন হয়ে গিয়েছ তুমি আর যদি এত যুদ্ধের কাহেশ থাকে বেশি যুদ্ধের কাহেশ ভালো না ইতিমধ্যে তুমি তার শিক্ষা পেয়ে গিয়েছ মনে রাখো চতুর পাশ দিয়ে সকল ছোট ছোট রাষ্ট্রগুলো যদি তোমার টুটি চেপে ধরে তোমার অস্তিত্ব বিপন্ন হবে ভারত খান হয়ে যাবে আমার সিঙ্গার বিলে তুমি পুশিন করবার পায় তারা চালাও ব্রাহ্মণ বাড়িয়ার বীর জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই আগামী দিনও আপনারা সচ্চার এবং সতর্ক থাকবে ভারতীয় আগ্রাসনকে সীমান্তের অপর প্রান্তে রুখে দিতে হবে আমার সংগ্রামী বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনীকে আমি শ্রদ্ধা জানাই অভিনন্দন জানাই বীর দর্পে আধিপত্যবাদকে তোমরা মোকাবেলা করে যাবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশে ইসলাম ইসলামপন্থী হেফাজতে ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠনগুলো নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য মাঠে নামছে কাজে নারী অধিকারের ব্যবসা বাংলাদেশে জমবে না নারী অধিকারের কথা বলে আমার মা বন্ধুর ইজ্জত নিয়ে রাস্তাঘাটে চিনিমিনি খেলতে আমরা দেব না ঘরের ইজ্জতের প্রতীক আমার মা বোনদেরকে বেশার পরিচয় ধারণ করবার জন্য বেশার পরিচয় দেওয়ার জন্য যারা পায়তারা করছে রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ তারা যেমনি তাদের দেশের প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতাকে রক্ষা করতে জানে তারা তাদের ইমান এবং আকিদাকেও রক্ষা করতে জানে তারা তাদের ঐতিহ্য এবং মান সম্মানকে রক্ষা করার জন্য বুকের রক্ত দিতে তারা জানে সংগ্রামী সাথী ও বন্ধুগণ বক্তব্যের শেষ পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই ডক্টর ইউনুস সাহেব স্মরণ করুন সেই দিনগুলোর কথা যেদিন আদালতের পাড়ায় পাড়ায় অলিতে গলিতে আপনিও আমাদের মতো ঘুর ঘুর করতেন আজ দেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে ছাপলা চত্বরের বীর শহীদদের রক্তের উপর উপর দাঁড়িয়ে দুই হাজার একুশ সালের ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় আমার বীর শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার রক্তের সিঁড়ি বেয়ে ক্ষমতার মসনদে বসে গিয়ে এরপরে আমাদের মামলাগুলোর কথা আপনি বেমালুম ভুলে থাকবেন এদেশের মানুষ বিষয়টাকে ভালো চোখে দেখছে না আমরা গত তেসরা ঐতিহাসিক শহরার্থী উদ্যান থেকে দুই মাসের অল্টিমেটাম ঘোষণা করেছি আমার ঢাকা ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ সহ গোটা বাংলাদেশে আলে মোলামদের বিরুদ্ধে দায়ের কৃত ফ্যাসিবাদী আমলের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে যদি সেটা করতে ব্যর্থ হন আর যদি আমাদের ন্যায্য দাবি বারবার আপনাদের দুয়ারে আঘাত এসে দুয়ারে খটখট করে কোরআনের ব্যর্থ হয়ে ফিরে আসতে হয় দুই মাস পরে আমরা আর আপনাদের দুয়ারে যাব না রাজপথে দখল নিয়ে যা করতে হয় নিজেরাই করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও আপনাদের প্রতি সর্বশেষ প্রয়গাম বাংলাদেশকে রক্ষা করার জন্য ফ্যাসিবাদের পুনর্বাসনকে রুখে দেওয়ার জন্য জাতীয় গড়ে ওঠা জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে কথা বলেন ঠিক কিনা ওবায়দুল মুক্তাদের চৌধুরী সাহেব যারা এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে দুই হাজার একুশ সালে বিনাশকানিতে জামিয়া ইউনুসিয়ায় হামলা চালিয়ে আমার ছাত্র জনতাকে হত্যা করেছিল ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে সেই হত্যার বিচার কার্যকর করতে হবে সকল খুনিদেরকে ফাঁসি কাজটা ঝোলাতে হবে এই সকল খুন গুম হত্যাকাণ্ডের বিচার কার্যের দৃশ্যমান অগ্রগতি ছাড়া বাংলাদেশে নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে না সংগ্রামী সাথী ও প্রতিটি উপজেলায় থানায় ওয়ার্ডে ইউনিয়নে আল্লাহর জমিনে আল্লাহ দেওয়া বন্দোবস্ত রাজনৈতিক ব্যবস্থা খেলাফতের ব্যবস্থা বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হওয়ার জন্য প্রতিটি পাড়ায় পাড়ায় আপনারা দুর্বার গতিতে কার্যক্রম পরিচালনা করবেন তো ইনশাল্লাহ আগামী নির্বাচনে

আগামীর বাংলাদেশ শাসন করবে ইনশাল্লাহ এই জন্য আমি ঐতিহাসিক ব্রাহ্মণ বাড়িয়া জেলার ছয়টি আসনে আমাদের বাংলাদেশ খেলাফত পক্ষ থেকে প্রতীকের নাম ঘোষণা করছি ব্রাহ্মণবাড়িয়া এক নাসির নগর আসনে হজরত রহমদ আনসারি রহমতুল্লাহ আলেহের সুযোগ্য সন্তান হাফিজ মৌলানা সাইফুল্লাহ বিন আনসারী ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মঈনুল ইসলাম খন্দকার ব্রাহ্মণবাড়িয়া তিন সদর এবং বিজয়নগরে মৌলানা মুফতি মোহসিনুল হাসান ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ায় মৌলানা কাজী মঈন উদ্দিন ব্রাহ্মণ পাঁচ নবীনগর আসনে মৌলানা আব্দুল কাইম ফারুকি এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় বঞ্চারামপুর আসনে মৌলানা আব্দুল মজিদকে আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমানত রাখলাম ইনশাল্লাহ তাদের হাতকে শক্তিশালী করবেন তো আগস্ট বিপ্লবের পর আজ আমরা স্বপ্ন দেখছি দৃঢ় প্রত্যয় ঘোষণা করছি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ইসলামের প্রতি বিরূপ মনোভাব রেখে কোন কুলাঙ্গারকে বাংলার ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল কবুল করুন আজকের এই গণসমাবেশ সফললব্ধিত করার জন্য ব্রাহ্মণবাড়িয়া নেতৃবৃন্দ দায়িত্বশীল সকল কর্মী জন সাধারণকে ব্রাহ্মণবাসিয়া বাসীকে ব্রাহ্মণবাড়িয়া বাসীকে সংগ্রামী সালাম জানিয়ে বিদায় গ্রহণ করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা